ডক্টর।
দিদি, ভয় পাওয়ার কোনো দরকার নেই। যেমন আমি বলেছিলাম যে অপারেশন হয়ে গেলে আপনার স্বামী বেঁচে যাবে। আপনাকে 20,000 টাকা জোগাড় করতে বলেছিলাম, জোগাড় করতে পেরেছেন?
উনি যেদিন অটো চালান সেদিনই দুবেলা খেতে পাই। আপনি 20,000 টাকা চাইছেন, আমি কোথা থেকে আনবো?
কোথাও যাওয়ার দরকার নেই বোন, টাকা আমার হাতে। এই নিন ডাক্তারবাবু।
দাদা, এই টাকা
মানিক দাদা পাঠিয়েছেন। অপারেশন হওয়া পর্যন্ত আমাকে সাথে থাকতে বলেছেন।
ভগবান ওনার আয়ু বাড়াক।
এই কথা শুধু আপনি না, সবাই বলেন।
কোথায় বললে?
আজকে গণেশ পুজো আছে না, সেই জন্য অটো স্ট্যান্ডে পুজোর জোগাড়ে ব্যস্ত আছে হয়তো।
মা, আমি কাজে যাচ্ছি।
আচ্ছা বাবা, সাবধানে যা।
দাদা, দাদা,
শিবা,
দাদা, আমি পাশ করেছি। পুরো স্টেটে আমি ফার্স্ট হয়েছি পুলিশ ট্রেনিং এ। দাদা,
মা, মা,
আরে
হাই মোটা।
হাই বান্দরনি।
তুমি কখন এলে? তোমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে নাকি? আমি তো আগেই জানতাম যে তুমি পুলিশের চাকরির যোগ্য না, শুধু খাবারের যোগ্য।
এই
চলো যাও। দাদা, আমি ফার্স্ট ক্লাসে পাস করেছি।
ফার্স্ট ক্লাসে পাশ করেছিস, ভেরি গুড।
হ্যাঁ,
ছাড়ো তো দাদা, ও ফার্স্ট ক্লাসে পাশ করতেই পারে না, নিশ্চয়ই কোনো গন্ডগোল ছিল হয়তো।
চুপ করো।
এই কথা
হ্যাঁ,
তোমরা পুলিশরা একই রকম ভাবে ভাবো, ওসব কিছু না। আমি সত্যি ফার্স্ট ক্লাসে পাস করেছি, 90% মার্কস পেয়েছি দাদা। যেমন তুমি বলেছিলে মেডিকেল কলেজে অ্যাডমিশন করাবে তো।
কি বললি? মেডিকেলে সিট? ওসব ভুলে যা। অনেক পড়াশুনো করেছিস, এবার বাড়ির কাজকর্ম কর। শ্বশুর বাড়ি গিয়ে তবেই সুনাম পাবি।
মা, আরে তুই একদম চিন্তা করিস না, তোকে ডাক্তার বানাবো বলেছিলাম না আমি, তুই ডেফিনেটলি ডাক্তার হবি, ভগবান আছেন। হ্যাঁ,
thank you দাদা। দাদা চাই এমনই।
এবার থাম, তুই তো পাশ করেছিস, কিন্তু তোর দিদি কোথায়?
হুম,
আরে বল না, ওর কি খবর?
ও না, টান টান জিরো।
হ্যাঁ,
ছোট বোন
ও আমার প্রিয়
প্রিয় বোন,
প্রিয় বোন, এবার হবে তুমি নতুন বউ।
বোন, এবার হবে তুমি নতুন বউ।
আমাদের
ও আমার
ছোট বোন
প্রিয় বোন,
প্রিয় বোন, এবার হবে তুমি নতুন বউ।
প্রিয় বোন, এবার হবে তুমি নতুন বউ।
মা, দেখো না মা, এরা আমাকে নিয়ে মজা করছে। ফেল করে আমি এমনিতেই পস্তাচ্ছি। আর দাদা, হুম
তুই পস্তাচ্ছিস, আর তোকে বাড়িতে রেখে আমরা পস্তাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, প্রথম ক্লাসে ফেল করার মতো কাজ করে একমাত্র তুই রেকর্ড করেছিস। যখন করার সময়টা ভাবিসনি, এখন জিজ্ঞেস করে কি লাভ? হ্যাঁ,
দাদা, আমার মনে হয় ওর পড়াশোনায় ভালো মন নেই। কোনো একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দাও।
তোর কথায় দম তো আছে, কিন্তু এটা আগে বলতে হতো না।
হুম।
Unnecessarily money waste, time waste, energy waste, আরে এভরিথিং ওয়েস্ট, সত্যি।
তার মানে বিয়েটাও ওয়েস্টের জন্য।
তোকে আমি ছাড়বো না, দাঁড়া। আচ্ছা, অনেক হয়েছে, এবার তুই চান করে নে, আমি খাবার বাড়ছি।
বাবা, তোমার ইচ্ছে মতন শিবাকে ইন্সপেক্টর বানিয়ে, গীতাকে ডাক্তার বানিয়ে, কবিতার বিয়ে একটা ভালো পরিবারে দিয়ে, ওদের তিনজনের হাতেই প্রদীপ জ্বালিয়ে আলো করতে চেয়েছিলাম আমি। আজ সেই দিন এসে গেছে। ওরা তিনজন নিজের নিজের পথ পেয়ে গেছে।
এটা কি রে বাবা, ও তোকে ডাক্তারি ফাক্তারি পড়ার কথা বলছে আর তুইও ওর হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে চলেছিস। তুই তো জানিস যে ডাক্তার হওয়াটা কত মুশকিল, কত টাকার প্রয়োজন।
মা, গীতা নিশ্চয়ই ডাক্তার হবে, তার জন্য যত টাকার দরকার আমি জমা করব, তুমি একদম চিন্তা করো না।
তোর জায়গায় অন্য কেউ হলে সৎ ভাই বোনের জন্য এত কিছু কোনোদিন করত না। তুই একটা ছেলের কর্তব্য করেছিস। তোর মা যদি বেঁচে থাকত তাহলে কত খুশি হতো। কম বয়সেই চলে গেছেন।
তার জায়গায় তুমি তো আছো মা।
তুই ওসব ছাড় বাবা, তুই কি নিজের ব্যাপারে কিছু ভেবেছিস? তোকেও তো নিজের জীবন শুরু করতে হবে।
আরে মা, আগে আমার ভাই বোনেরা তো দাঁড়িয়ে যাক, তারপর আমার জীবনের প্রদীপ ওই ভগবান নিজেই জ্বালিয়ে দেবেন। আমি চলি মা।
আরে মানিক দাদা, কাজে যাচ্ছ নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা শোনো, ওইদিকে ঝামেলা অশান্তি চলছে।
তাই নাকি?
তুমি তো ঝগড়াকে ঘৃণা করো তাই না? একদম ওদিকে যেও না।
ওরে বাপরে, দরকার থাকলেও যাব না। আরে আরে আরে, এই যে ভাই, একটু নিচে এসো। হ্যাঁ দেখো ভাই, এই যে আমাদের অটো, এটা কাঁচ মহলের মতন।
হ্যাঁ হ্যাঁ দাদা,
যদি অন্যকে ধাক্কা মারে নিজের অটোই ভেঙে যাবে, আর যদি অন্যরা মারে, হ্যাঁ একটু দেখে শুনে চলো।
হ্যাঁ দাদা, নিজের গাড়িরই ক্ষতি হবে আমার। হ্যাঁ হ্যাঁ,
মানিক দাদা নমস্কার।
নমস্কার।
আমার বোন মারিয়ামের বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি?
এদিক ওদিক থেকে কিছু টাকার ব্যবস্থা করেছি বটে।
আচ্ছা,
1000 টাকা ধার নিতে এসেছি, পরে ফেরত দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ একটা কথা শোনো, ধার নেওয়া অন্যায় আর দেওয়াও অন্যায়, বুঝলে? দুটোই খারাপ। মানুষের যোগ্যতা অনুযায়ী চলা উচিত। চাদর যত বড় ততটাই টাঙাও। ধারটা দিন আমি এনে 100 টাকা আমার তরফ থেকে বোনকে দিয়ে দিও।
টাকা নেওয়াও ভুল আর ধার চাওয়াটাও ভুল। বেশ ভালো বুদ্ধি দিল।
কি হলো?
মনে হচ্ছে গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেছে।
ও, তুমি পেট্রোল ভরিয়ে বাড়ি নিয়ে চলে এসো, আমি অটোতে চলে যাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম। শোন না, সুপার কাস্টমার আসছে রে।
হ্যাঁ
আরে ও তো আমাদের দিকেই আসছে।
হ্যাঁ, আসুন ম্যাডাম, আমার অটোতে বসুন।
অটো,
আসুন ম্যাডাম, আসুন, please please please.
wait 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 wait, আমি চুজ করব।
Okay madam, okay.
Okay ঠিক আছে।
এই হ্যান্ডসাম, তুমি এসো।
হ্যান্ডসাম মানে হলো সব থেকে সুন্দর। ও মানিক দাদা, ও আমাকে ডাকছে। এবার তো বিশ্বাস করবি তোরা যে আমি কত সুন্দর। হ্যাঁ, Bloody fool. Please sit down. Bye.
Bye
Excuse me. Bye.
bye
Bye.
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 Bye. Handsome বলতে মুখটা দেখার মতো হয়েছিল, কত খুশি হয়ে গেছিল।
আপনার মতন সুন্দরী মহিলা যদি কাউকে গালিগালাজও দেয় তাহলেও সে খুশি হয়ে যাবে।
এমনিতে দেখতে গেলে আপনি সবচেয়ে handsome.
Oh, thank you very much. You are also very very beautiful madam.
Thank you so much. You know English, yeah?
Yeah yeah, little little.
What's your name, yeah?
Manik Chand. হ্যাঁ,
এটা কি তোমার জীবন তোমার হাতে লেখা আছে?
সত্যি কথাই তো, আমাদের জীবন আমাদের হাতেই।
ভগবানের উপর আপনার ভরসা নেই?
বাপরে, ভগবান ছাড়া তো আমরা কিছুই নয়, কিন্তু আমরা যদি নিজেদের রক্ষা না করি ভগবানও করবেন না।
আরে বাহ, আপনার কথায় যুক্তি আছে।
আপনাকে একটা কথা বলবো, জাপানিরা কাজ না করলে মারা যাবে, চীনারা জুয়া না খেললে মারা যাবে, ইংরেজরা যদি নিজেদের বড়াই না করে মারা যাবে, আর ইন্ডিয়ানরা যদি কথা না বলে তাহলে মারা যাবে।
কি? দারুণ বললেন তো।
আসলে তো ইন্ডিয়ানই না।
আরে ইন্দার আসছে, ইন্দার আসছে।
ইন্দার কে সে?
প্রতি সপ্তাহে হপ্তা তুলতে আসে।
প্রত্যেক মাসে তোলা তুলতে আসে এই জায়গায়।
কথা না শুনলে মারবে, চেহারা পাল্টে দেয়।
মুখ কেউ খুলতে পারবে না, যদি কেউ ওর বিরুদ্ধে বলে তো মুখের বারোটা বাজিয়ে দেয়।
বাবারে, এদিকেই দেখছে।
চুপ করো, ও আসছে।
ওরে বাবারে।
গাড়িটা একটু পিছো তো। আয় হায় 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 হায়, দারুণ, দুজনেই দারুণ। <laughs> গাড়িটা এগিয়ে নে, মন দিয়ে দিলে মুশকিল আছে।
দাদা, ওই শয়তানটা আমাদের বোনেদের বাজে কথা বলছিল, ওকে শিক্ষা দেওয়া উচিত।
কাদায় পাথর ছুঁড়লে ছিটে আমাদের গায়েই লাগবে। শিবা, দিনকাল খুব খারাপ, কারোর সাথে ঝগড়া করা উচিত নয়।
তোমাকে শোধরানো খুবই কঠিন।
<laughs>